আজকে আমরা ১৯৩৫ সালের এমন একটা বই নিয়ে কথা বলবো, যা আকারে ছোট হলেও এর ভেতরের কথাগুলো ছিল একেবারে বিস্ফোরকের মতো। আর সবচেয়ে অবাক করা বিষয় হল, এটা কোনো শান্তিবাদী বা কোনো রাজনীতিবিদের লেখা নয়। এটা লিখেছিলেন আমেরিকার ইতিহাসেরই অন্যতম সম্মানিত এবং ডেকোরেটেড একজন সৈনিক। তো চলুন দেখে নিই এই পুরো বিষয়টা আমরা কিভাবে বুঝব। প্রথমে আমরা জানব সেই সৈনিকের পরিচয়, যিনি এই বার্তাটা দিয়েছিলেন। এরপর দেখব তার মূল বক্তব্যটা ঠিক কী ছিল, তিনি কি প্রমাণ হাজির করেছিলেন, আর এই সমস্যার সমাধানে তার পরিকল্পনাটাই বা কেমন ছিল। সবশেষে তার এই কাজ আজকের দিনে দাঁড়িয়ে আমাদের সামনে কোনো জরুরি প্রশ্নটা তুলে ধরে, সেটাও আমরা দেখব।
দেখুন, War is a Racket বা যুদ্ধ একটি প্রতারণার ব্যবসা, এই বইটার আসল শক্তিটা বুঝতে হলে সবার আগে এর লেখককে বুঝতে হবে, কারণ বার্তাটা কে দিচ্ছেন তার উপর অনেক কিছু নির্ভর করে।
একবার শুধু ভাবুন, এই কথাটা কে বলছেন? এমন একজন মানুষ যিনি সেই সময়ে আমেরিকার সবচেয়ে সম্মানিত মেরিন সৈনিকদের মধ্যে একজন ছিলেন। তার মুখ থেকে এই কথাগুলো শোনাটা ছিল এক কথায় অবিশ্বাস্য।
মানে এটা কিন্তু কোনো তাত্ত্বিক কথা ছিল না। এই উপলব্ধিটা এসেছিল তার ৩৪ বছরের লম্বা এক সামরিক জীবন থেকে। এমন একটা জীবন যেখানে তিনি দুটো মেডেল অফ অনার জিতেছিলেন আর ১২০ বারেরও বেশি সময় ধরে সরাসরি গোলাগুলির সামনে দাঁড়িয়েছিলেন। তার এই ভাবনা কোনো বই পড়ে আসেনি, এটা এসেছিল সরাসরি যুদ্ধক্ষেত্রের অভিজ্ঞতা থেকে।
তো বাটলার যখন যুদ্ধকে একটা র্যাকেট বা সোজা বাংলায় প্রতারণার ব্যবসা বলছেন, তখন তিনি আসলে ঠিক কী বোঝাতে চাইছিলেন? কয়েক দশকের অভিজ্ঞতার পর তিনি এর যে সংজ্ঞাটা দিয়েছিলেন তা ছিল কিন্তু অবাক করার মতো সহজ। তার মতে র্যাকেট হল এমন একটা প্রতারণার ফাঁদ যেখানে খুব অল্প কিছু ভেতরের লোক হিউজ একটা লাভ করে, আর তার জন্য মূল্য চোকাতে হয় বহু সাধারণ মানুষকে। মানে এটা এমন একটা খেলা যেখানে লাভ করে কয়েকজন আর হারে বাকি সবাই।
আর এখানেই তার যুক্তির সবচেয়ে ভয়ঙ্কর দিকটা বেরিয়ে আসে। তিনি বলছেন, যুদ্ধই একমাত্র র্যাকেট যার লাভ ক্ষতির হিসেবটা একটু অন্যরকম। এর ব্যালেন্স শিটের একদিকে থাকে ডলারের হিসাব আর অন্যদিকে থাকে মানুষের জীবনের হিসাব।
বাটলার কিন্তু তার দাবিটা কোনো আবেগ দিয়ে করেননি। তিনি সোজা চলে গেছেন সংখ্যায়, ডেটায়। তিনি একটা পরিষ্কার খতিয়ান তুলে ধরেছিলেন যেখানে স্পষ্ট দেখা যায় যে কারা লাভ করছে আর সেই লাভের মূল্যটা কারা দিচ্ছে। এই লাভের পরিমাণটা যে ঠিক কতটা অসম্ভব ছিল সেটা বোঝানোর জন্য বাটলার কিছু চমকে দেওয়ার মতো সংখ্যা তুলে ধরেন। যেমন ধরুন, অস্ত্রশস্ত্র তৈরির ব্যবসায় কিছু কোম্পানি যুদ্ধের সময় তাদের মুনাফা বাড়িয়েছিল প্রায় ৯৫০%।
আর এই ব্যবসা কিন্তু শুধু অস্ত্রের মধ্যেই থেমেছিল না। ভাবুন, সৈন্যদের বুট বানানোর চামড়ার মতো সাধারণ জিনিসও হয়ে উঠেছিল বিপুল লাভের উৎস। একটা কোম্পানি তাদের মুনাফা বাড়িয়েছিল প্রায় 1100%।
এমনকি যুদ্ধের জন্য প্রয়োজনীয় কাঁচামালও এর বাইরে ছিল না। যেমন নিকেল, যা যুদ্ধের সরঞ্জাম তৈরিতে কাজে লাগে, সেই ব্যবসা থেকে মুনাফা বেড়েছিল 1700% পর্যন্ত। বাটলারের ভাষায় এটা ছিল এক কথায় অকল্পনীয়।
এই শতাংশগুলো আসলে কত বড় অঙ্কের টাকা ছিল, সেটাই টেবিলটা দেখলে আরও পরিষ্কার হবে। দেখুন, কিছু কোম্পানির বার্ষিক লাভ যুদ্ধের সময় প্রায় 10 গুণ বেড়ে গিয়েছিল। যেখানে আগে তারা বছরে 60 লক্ষ ডলার লাভ করত, যুদ্ধের সময় সেটা বেড়ে দাঁড়ায় প্রায় 6 কোটি ডলারে। এরপর বাটলার যা করেন তা হল এই বিপুল লাভের ঠিক উল্টো দিকে থাকা ভয়ঙ্কর মূল্যটাকে তুলে ধরা। একদিকে যখন কিছু কোম্পানি বিলিয়ন ডলার কামাচ্ছে, 21,000 নতুন মিলিনিয়ার তৈরি হচ্ছে, তখন অন্যদিকে একজন সাধারণ সৈনিক মাসে মাত্র 30 ডলারের জন্য নিজের জীবন বাজি রাখছে। একদিকে ব্যাংকারদের বিপুল লাভ আর অন্যদিকে প্রজন্মের পর প্রজন্ম ধরে করের বোঝা আর পরিবারের জন্য সীমাহীন যন্ত্রণা।
বাট বাটলারের যুক্তি ছিল খুব স্পষ্ট। তিনি বলেছিলেন যে গণতন্ত্র বাঁচানোর যুদ্ধ বা সব যুদ্ধ শেষ করার যুদ্ধের মতো সুন্দর সুন্দর দেশপ্রেমিক স্লোগানগুলো আসলে ব্যবহার করা হয়েছিল এর পেছনের আসল আর্থিক উদ্দেশ্যটাকে আড়াল করার জন্য। তো সমস্যাটা তো তুলে ধরলেন, কিন্তু এর সমাধান কি? বাটলার কিন্তু সেখানেই থেমে যাননি। তিনি এই যুদ্ধ প্রতারণা চিরতরে ভেঙে ফেলার জন্য একটা যুগান্তকারী তিন দফা সমাধানের প্রস্তাবও দিয়েছিলেন। তার পরিকল্পনার তিনটে ধাপ ছিল, আর প্রত্যেকটা ধাপই ছিল একেবারে মোক্ষম। প্রথমত, যুদ্ধ থেকে মুনাফার সুযোগটাই তুলে নাও। কর্পোরেশনের মালিক থেকে শুরু করে সাধারণ সৈনিক, সবার বেতন এক করে দাও। দ্বিতীয়ত, যুদ্ধ শুরু করার সিদ্ধান্তটা তাদেরই নিতে দাও যাদের লড়তে হবে এবং মরতে হবে। আর তৃতীয়ত, সেনাবাহিনীকে দেশের বাইরে আক্রমণ করার জন্য নয়, শুধু দেশের সুরক্ষার জন্য সীমাবদ্ধ করে দাও।
প্রায় এক শতাব্দী কেটে গেছে, কিন্তু বাটলারের এই সতর্কবার্তা আজও আমাদের যে কোনো সংঘাত বা যুদ্ধকে অন্য চোখে দেখতে বাধ্য করে, এর আসল চরিত্রটা নিয়ে নতুন করে ভাবতে শেখায়।
চলুন একবার সংক্ষেপে দেখে নেই বাটলারের পুরো যুক্তির মূল কথাগুলো কী ছিল। তার মতে যুদ্ধ কোনো দুর্ঘটনা নয়, বরং কিছু মানুষের আর্থিক লাভের জন্য এটা ইচ্ছাকৃতভাবে তৈরি করা হয়। কর্পোরেশনগুলোর বিপুল লাভের ঠিক উল্টো দিকে থাকে সৈনিকদের আত্মত্যাগ, আর এই সত্যিটা লুকানোর জন্য ব্যবহার করা হয় দেশপ্রেমের মতো আবেগকে। তাই যুদ্ধ থামানোর একমাত্র উপায় হল একে অলাভজনক করে তোলা এবং রাজনৈতিকভাবে শুরু করাটা কঠিন করে দেওয়া।
বাটলার তার বইটা লিখেছিলেন যখন আরও একটা বিশ্বযুদ্ধের মেঘ ঘনিয়ে আসছিল। আর বইয়ের শেষে তিনি একটা প্রশ্ন রেখে গিয়েছিলেন যা আজও সমানভাবে প্রাসঙ্গিক। তিনি জানতে চেয়েছিলেন, যুদ্ধ প্রতারণা বন্ধ করার একমাত্র উপায় যদি হয় যুদ্ধ থেকে লাভ সরিয়ে ফেলা, তাহলে সেটা করা কি আদৌ সম্ভব? আর যদি সম্ভব হয়, তাহলে হয়তো যুদ্ধকেই এই পৃথিবী থেকে চিরতরে সরিয়ে ফেলা যাবে।